জিলহজ মাস চলে এসেছে, এই হজের বিষয় এবং কোরবানির বিষয়। কারণ আমি খুতবাতে আয়াত পড়েছিলাম, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতটা খুতবায় পড়েছিলাম, আমার ইচ্ছা ছিল এই আয়াতের উপরে আজকের কথা বলবো, বাট আমার কমিটির এক বাবাজি এসে বলে গেলেন হুজুর এই বিষয়ে একটু কথা বলেন। তাই আজকের ছোট্ট করে এই বিষয়ে আপনাদের সামনে একটু টাচ দিয়ে চলে যাচ্ছি। আল্লাহ পাক রব্বাল আলামিন বলেছেন, কুল হাবিব তোমার উম্মতদেরকে শুনিয়ে দাও, ইন্না সলাতি তোমার নামাজ, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার নামাজ, আমার কোরবানি, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার দান, আমার খয়রাত একমাত্র একজনের জন্য, তিনি হলেন লিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে আগামী যে রুকুনটা আসছে এটা হলো হজ, আর এই হজের সময় যে আমালটা আছে, হক পয়সা, হজ পয়সাওয়ালার জন্য, কিন্তু আমার আর আপনার জন্য হলো কুরবানি। আমার আর আপনার জন্য, জোরে বলেন, কুরবানি। এখন এই কোরবানির মতন এবাদত এটা কেমন? গত জুমাতে আমি আমার মসজিদে জুমার বায়ানে বায়ান করছিলাম, হযরত মাওলানা একটা কেতাবে দেখছিলাম যে এই আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কেতাবের মধ্যে লিখেছেন যে কুরবানির সময় মানুষ যখন কোরবানি করার জন্য কোনো পশু কিনে নিয়ে আসে, ওই পশুর শরীরে যত লোম থাকে একটা একটা লোমের বিনিময় উম্মাতের বান্দার একটা করে গুনাহ মাফ হয়ে যায়, আর একটা একটা নেকি তার আমাল নামাতে লেখা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে আমালটা, আচ্ছা এই আমলটা কি খুব বড় আমল? এখন আমি আর আপনি যদি মনে করি কুরবানি করব, পনেরো কুড়ি হাজার টাকাতে যদি একটা গরু আনি, লোকে কি বলবে, এই ছোটখাটো একটা গরু। এখন তো কুরবানি হয় না, এখন কুরবানি হয়। এই আস্তে আস্তে, এই আস্তে আস্তে, এই আস্তে আস্তে চেয়ারটাকে চেঞ্জ করেন, অন্য একটা চেয়ার নেন, অন্য একটা চেয়ার নেন, ওটা ভেঙে গেছে মনে হয়।
এখন কিন্তু
এখন কিন্তু এখন কিন্তু বর্তমান সময় কুরবানি হয় না, এখন প্রতিযোগিতা, এখন সব জায়গায় নয়, সব জায়গায় খাস করে খাস করে ওস্তাগার আছে, তারা এটাকে প্রতিযোগিতা মনে করে, প্রতিযোগিতা মনে করে।
বর্তমান সময় আর কিন্তু কুরবানি হয় না, এখন প্রতিযোগিতা হয়। তবে সব জায়গায় নয়, খাস করে মেটিয়াবুরুজের কিছু ওস্তাগার আছে, তারা এটাকে প্রতিযোগিতা মনে করে। কি ও চারটে গরু দিয়েছে, শালা আমাকে পাঁচটা দিতে হবে, ওর থেকে উপরে থাকতে হবে।
চারটে গরু দিয়েছে, পাঁচটা দিতে উপরে থাকতে হবে, হ্যাঁ না না, পঞ্চাশ হাজারে কিনেছিস, পঞ্চাশ হাজারে কিনেছিস, এক লাখ টাকায় গরু কিনবো, এক লাখ টাকায় গরু কিনবো।
হ্যাঁ না না, তুই পঞ্চাশ হাজারে কিনেছিস, আমি এক লাখ টাকায় গরু কিনবো। এটা কিন্তু কুরবানি হয় না, এটা শুধু খাওয়া হয়।
এটা কিন্তু কুরবানি হয় না, কুরবানি হয় না, খাওয়া হয়, শুধু খাওয়া হয়।
হ্যাঁ না না, জোরে বলেন, কোনো লাভ নাই।
হ্যাঁ না না, জোরে বলেন, কোনো লাভ নাই।
এ কুরবানি তোমার দেওয়ার থেকে না দেওয়াটাই ভালো।
এ কুরবানি তোমার দেওয়ার থেকে না দেওয়াটাই না দেওয়াটাই কুরবানি কার জন্য?
কারণ কুরবানি কার জন্য?
কুরবানি কার জন্য?
জোরে বলেন, কুরবানি কার জন্য?
জোরে বলেন, কুরবানি কার জন্য?
আল্লাহর জন্য। সেটা যদিও একটা ছোট্ট ছাগলও যদি হয়,
আল্লাহর জন্য। ছাগলও যদি হয়, ছাগলও যদি হয়, আমার ঔকাত যেমন, আমার ক্ষমতা যেমন, আমার অর্থ যেমন, আমি দেব তেমন, আমি দেব তেমন।
আমার ঔকাত যেমন, আমার ক্ষমতা যেমন, আমার অর্থ যেমন, আমি দেব তেমন। পয়সা নাই, অর্থ নাই, কোনো খবর নাই, লোকের কাছ থেকে ধার দেনা করে কুরবানি দিচ্ছে, তোমার জন্য কুরবানি জায়েজ নাই।
পয়সা নাই, অর্থ নাই, কোনো খবর নাই, ধার দেনা করে কুরবানি দিচ্ছে, জায়েজ নাই, কুরবানি জায়েজ নাই।
হ্যাঁ, যদি তোমার টাকা থাকে, কারোর কাছে রাখা আছে, বা আমি তার কাছ থেকে নিয়ে তোমাকে দিতে পারবো দু চার দিন পরে, যদি তোমার বুকে বল থাকে তাহলে ঠিক আছে, কিন্তু আমার কিচ্ছু নাই, কুরবানির জন্য এইরকম মুরলতি মারা এটা তোমার জন্য নয়।
হ্যাঁ, যদি তোমার টাকা থাকে, রাখা আছে, তার কাছ থেকে নিয়ে তোমাকে দিতে পারবো পরে, বল থাকে তাহলে ঠিক আছে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, মুরুলতি মারা
তবে একটা কথা আজকের বলে যাই, কুরবানি আল্লাহ পাক রব্বাল আলামিন শুনিয়েছেন যে আমি আল্লাহ কুরবানির গরু দেখি।
তবে একটা কথা বলে যাই, কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়েছেন, গরু দেখি
লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। বান্দা যখন কোরবানির জন্য পশু জবাই করে, পশুর গলায় ছুরি চালিয়ে দেয়, রক্ত জমিনে পড়ার আগে আমি আল্লাহ আমার দরবারে কোরবানিটা কবুল হয়ে যায়। আমি আল্লাহ বান্দার কোরবানির পশু দেখি না, অর্থ দেখি না, সম্পদ দেখি না, আমি আল্লাহ দেখি বান্দার মনের তাকওয়াটা। কি দেখে? কি দেখে? তাকওয়া, মনের নিয়ত। আমার নিয়ত যদি ভালো হয় তাহলে আমার কোরবানিটা ভালো হবে। হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক দিন দুটো দুটো বিবি ছিলেন, কোনো বাচ্চা কাচ্চা ছিল না। শেষ বয়সে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সন্তান দিল। আল্লাহর কাছে চাইলো, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন নেক সন্তানের সুসংবাদ দিলেন, যার নাম দিল ইসমাইল। একটা সন্তান দিল। ছয় মাস বয়সে আল্লাহ হুকুম করলো, যাও মরুভূমি এলাকাতে রেখে দিয়ে চলে আসো।
কি করবে, কিচ্ছু করার নাই, আল্লাহর হুকুম।
আল্লাহর হুকুম, আল্লাহর মরুভূমিতে রেখে দিয়ে আসলো।
মরুভূমিতে রেখে দিয়ে আসলো। ছয় বৎসর পরে ছয় বৎসর পরে আবার খোদার হুকুমে নিয়ে আসলো।
ছয় বছর পরে ছয় বছর পরে আবার খোদার নিয়ে আসলো, নিয়ে আসলো ইব্রাহিম ইব্রাহিম কুরবানি করে দাও, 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 কুরবানি করে দাও।
তো আল্লাহ হুকুম করলো, ইব্রাহিম কুরবানি করে দাও, কুরবানি করে দাও। পরীক্ষা কেমন দেখেন, আমার আপনারও পরীক্ষা হয়।
পরীক্ষা কেমন দেখেন, আমার আপনার পরীক্ষা হয়, পরীক্ষা যদি আমার আপনার হতো না একশোর মধ্যে দেড়শো নাম্বার, দেড়শো নাম্বার, তাই না?
এইরকম পরীক্ষা যদি আমার আর আপনার হতো না, তো একশোর মধ্যে দেড়শো নাম্বার পেতাম, তাই না?
মধ্যে দেড়শো নাম্বার।
আল্লাহ পাক হুকুম করলেন, ইব্রাহিম প্রিয় বস্তুটা কুরবানি করে দাও।
ইব্রাহিম প্রিয় বস্তুটা কুরবানি করে দাও, উট দিলেন, আবার দিলেন, আল্লাহ বলল হয় না, আল্লাহ বলল হয় না।
উট দিলেন, আবার দিলেন, আল্লাহ বলল হয় না। বুঝতে পারলেন যে এখন তো আমার কাছে সব থেকে প্রিয় হচ্ছে আমার ছেলে ইসমাইল।
বুঝতে পারলেন যে এখন তো আমার কাছে সব থেকে হচ্ছে আমার ছেলে ইসমাইল, ছেলে ইসমাইল।
সন্তানকে ডাক দিলেন, সন্তানকে ডাক দিলেন, দিয়ে বললেন, বেটা এই এই ব্যাপার,
সন্তানকে ডাক দিলে, সন্তানকে ডাক দিলে, সন্তানকে ডাক দিলেন, দিয়ে বললেন এই এই ব্যাপার, এই এই ব্যাপার, যেমন বাপ তেমন বেটা, যেমন বাপ তেমন বেটা।
যেমন বাপ তেমন বেটা, যেমন বাপ তেমন বেটা। বাপ যখন বললেন তো বেটা উত্তর দিচ্ছেন, আপনার রবের হুকুম যদি এটা হয় তো আপনি সেটাই করেন।
বাপ যখন বললেন, বেটা উত্তর দিচ্ছেন, আপনার রবের হুকুম যদি এটা হয় সেটাই করেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি নিজের কোরবানি?
নিজের কোরবানি, নিজের কোরবানি।
তো বেটা বলছে রবের হুকুম যদি হয় তো আপনি ওইটাই করেন।
বলছে রবের হুকুম যদি হয় তো আপনি ওইটাই করেন, আপনি ওইটাই করেন, আপনি ওইটাই করেন।
আল্লাহ পাকের হুকুম হলো, ইব্রাহিম সন্তানকে শুইয়ে দিলেন, চোখে পটি।
হুকুম হলো ইব্রাহিম সন্তানকে শুইয়ে দিলেন, চোখে দিলেন।
লম্বা ইতিহাস আমরা সারা জীবন শুনে আসছি, শুধু আমি ছোট্ট করে আপনাকে একটু মনে করিয়ে দিচ্ছি।
লম্বা ইতিহাস আমরা সারা জীবন শুনে আসছি, আমি ছোট্ট করে আপনাকে মনে করিয়ে দিচ্ছি, মনে করিয়ে দিচ্ছি।
জবাই করতে লাগলো, আল্লাহ পাক হুকুম দিল, আল্লাহ পাক জিবরিল আমিনকে হুকুম দিল, জিবরিল আমার নবী পাশ করে গেছে, যাও জান্নাত থেকে একটা দুম্বা একটা প্রাণী নিয়ে চলে যাও আর ইব্রাহিমের ছুরির নিচে গিয়ে দিয়ে দাও।
জবাই করতে লাগলো, লাগলো, দিল আল্লাহ পাক জিবরিল আমিনকে জিবরিল পাশ করে গেছে, যাও জান্নাত থেকে একটা দুম্বা একটা প্রাণী নিয়ে চলে যাও আর ইব্রাহিমের ছুরির নিচে গিয়ে দিয়ে দাও।
ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালালো, চালানোর পরে চোখটা যখন কয়েকবার চালানোর পরে যখন জবাই হয়ে গেল, তো চোখ খুলে দেখছে ইসমাইল পাশে দাঁড়িয়ে আছে আর দুম্বা জবাই হয়ে পড়ে আছে।
ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালালো, চালানোর পরে কয়েকবার চালানোর পরে জবাই হয়ে গেল, জবাই হয়ে গেল। ইসমাইল পাশে দাঁড়িয়ে আছে আর জবাই হয়ে পড়ে আছে, জবাই হয়ে পড়ে আছে, জবাই হয়ে পড়ে আছে।
আল্লাহ পাক রব্বাল আলামিন বলছেন, কোরআনে লম্বা ইতিহাস আছে সূরা সফের মধ্যে তেইশ নাম্বার পারাতে সূরা সফের একদম লম্বা ইতিহাস আল্লাহ পাক রব্বাল আলামিন দিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কোরআনে লম্বা ইতিহাস আছে সূরা সফের মধ্যে তেইশ নম্বর পারাতে সূরা সফের লম্বা ইতিহাস আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, আলামিন দিয়ে দিয়েছেন।
তো দিয়ে যখন এই রকম দেখা হয়ে গেল, তো ইব্রাহিম আলাইহিস সালাম দেখে অবাক হয়ে গেছে, হয়নি কুরবানি, হয়নি ইসমাইল, হয়নি, শুয়ে পড়ো।
তো দিয়ে যখন এইরকম দেখা হয়ে গেল, হয়ে গেল, দেখে অবাক হয়ে গেছে, অবাক হয়ে গেছে, কুরবানি হয়নি, ইসমাইল শুয়ে পড়, ভুল করে হয়ে জবাই হয়ে গেছে, কিন্তু আল্লাহ তো বলেছে তোমাকে কুরবানি করতে।
ভুল করে দুম্বা হয়ে জবাই হয়ে গেছে, কিন্তু আল্লাহ তো বলেছে তোমাকে কুরবানি করতে। আল্লাহ পাক রব্বাল আলামিন আওয়াজ দিচ্ছে, কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আওয়াজ ইসমা ইব্রাহিম, ইসমা ইব্রাহিম, তোমার সততা, তোমার নিয়ত আমি আল্লাহ হয়ে গেছে।
ইব্রাহিম, তোমার সততা, তোমার নিয়ত আমি আল্লাহ আমার দরবারে কবুল হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি পাশ করে গেছো।
তুমি পাস করে গেছো, পাস করে গেছো।
শোনাচ্ছেন বন্ধু আল্লাহওয়ালা ভাইয়েরা, একটা জিনিস আপনি এখানে ভাবুন, আজকে তো আমাকে আর আপনাকে আল্লাহ হুকুম দিয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, রসুলের সুন্নাহ।
আল্লাহওয়ালা ভাইরা, আপনি এখানে ভাবুন, আজকে তো আমাকে আর আপনাকে আল্লাহ হুকুম দিয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, রাসূলের সুন্নাহ।
এ কুরবানিটা কিন্তু আজকের থেকে নয়, ইব্রাহিম নবীর জামানা থেকে নয়, এ কুরবানি চলে আসছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে।
এই কুরবানিটা কিন্তু আজকের থেকে নয়, ইব্রাহিম নবীর জামানা থেকে নয়, এই কুরবানি চলে আসছে জামানা থেকে।
আদম আলাইহিস সালামের দুটো সন্তান ছিল, হাবিল আর কাবিল।
হাবিল আর কাবিল, কোরবানি হয়েছিল।
তাদের কোরবানি হয়েছিল। কেমন?
কেমন?
দুই বোনকে বিয়ে করা নিয়ে ঝামেলা মারামারি।
বিয়ে করা নিয়ে ঝামেলা মারামারি, এই ঝামেলা মারামারি হওয়ার পরে হুকুম হলো তোমরা কোরবানি করো, যার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে তাকে সে বোনকে বিয়ে করবে, যার কোরবানি কবুল হবে না সে অমুক বোনকে বিয়ে করবে।
এই ঝামেলা মারামারি হওয়ার পরে হুকুম হলো তোমরা কোরবানি করো, যার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে তাকে সে অমুক মেয়ে বোনকে বিয়ে করবে, যার কোরবানি কবুল হবে না সে অমুক বোনকে বিয়ে করবে। আমি ওদিকে যাচ্ছি না, খালি একটু বলে দিচ্ছি আপনাকে।
যাচ্ছি না, বলে দিচ্ছি আপনাকে।
তো তারা দুজনা কোরবানি দিল, কোরবানি সেখান থেকে শুরু হলো।
দিল
এক ভাইয়ের কোরবানি আল্লাহর দরবারে কবুল হলো, আর এক ভাইয়ের কোরবানি আল্লাহর দরবারে কবুল হলো না।
এক ভাইয়ের কোরবানি কবুল হলো, ভাইয়ের কোরবানি আল্লাহর কবুল হলো না।
যার কোরবানি কবুল হলো তাকে এক ভাই কি করলো, মেরে মার্ডার করে দিল, দিয়ে ওই বোনকে সে বিয়ে করলো।
যার কোরবানি কবুল হলো তাকে এক ভাই কি করলো, মেরে মার্ডার করে দিল, দিয়ে ওই বোনকে সে বিয়ে করলো।
ও লম্বা ইতিহাস, ওদিকে যাওয়ার সময় নাই।
ইতিহাস সময় নাই।
তাই সেই থেকে কোরবানি হয়ে আসছে। ইব্রাহিম আলাইহিস সালামের যুগে এসে সন্তানকে কোরবানি করার হুকুম করা হলো, এরপরে সেই থেকে কোরবানি চলে আসছে।
চলে আসছে আসছে
কোরবানি একটা কোরবানির সময় জিলহজ মাসে কোরবানির সময় আল্লাহ পাকের দরবারে কোরবানির থেকে ভালো কোনো আমল আল্লাহর দরবারেতে নাই।
মাসে সময় আল্লাহ দরবারে কুরবানির থেকে ভালো আমল আল্লাহর দরবারেতে না, দরবারেতে না।
কোরবানির থেকে ভালো কোনো আমল আল্লাহর দরবারে কবুলিয়াত নয় এই জিলহজ মাসে কোরবানির সময়।
কুরবানির সময়
যারা সাহেবে নেশাব তাদেরকে কোরবানি করতেই হবে।
যারা সাহেবে নেশাব
এখন কোরবানি করতে আমার আর আপনার, আমরা অনেকে এরকম আছি, আমরা মনে করি কোরবানি দিতে গেলে এক্ষুনি পঞ্চাশ হাজার টাকা লাগবে, পঞ্চাশ হাজার টাকা কোরবানি করে দেবো।
করতেই হবে। আমরা অনেকে এরকম আছি, আমরা অনেকে হাজার টাকা লাগবে, পঞ্চাশ হাজার টাকা করে দেবো।
একটা লোক আছে, আমি নাম বলবো না, হাজি সাহেব মানুষ, অনেক পয়সাওয়ালা, চাকরিজীবী মানুষ, চাকরি ক্যান্সেল মানে রিটায়ার হয়ে গেছে।
একটা লোক আছে, আমি নাম বলবো না, আমি নাম বলবো, হাজি সাহেব মানুষ, হাজি সাহেব মানুষ, পয়সাওয়ালা, চাকরিজীবী মানুষ, চাকরি ক্যান্সেল রিটায়ার হয়ে গেছে।
তো তারপরে তিনি কি করলেন, মানে এখন বসে বসে পেনশন পান।
তো তারপরে তিনি কি করলেন, মানে এখন বসে বসে পেনশন পান।
আজ থেকে বছর চার পাঁচেক আগে,
আজ থেকে বছর চার পাঁচেক আগে চার পাঁচেক আগে নাম উল্লেখ করছি না যেহেতু ক্যামেরা চলছে, যেহেতু ক্যামেরা চলছে,
আমি নাম উল্লেখ করছি না যেহেতু ক্যামেরা চলছে, তো আমি কুরবানির সময় জিজ্ঞাসা করলাম, হাই সাহেব টাকার তো অভাব নাই, ছেলে তো একটা, কুরবানি দেবেন না?
জিজ্ঞাসা করলাম, হাই সাহেব টাকার তো অভাব নাই, ছেলে তো একটা, কুরবানি দেবেন না?
তিনি আমাকে কি উত্তর দিল জানেন?
তিনি আমাকে উত্তর দিল জানেন?
উত্তরটা শুনে আমি মানে থেউ হয়ে গেছি একদম।
উত্তরটা শুনে আমি মানে ঢেউ হয়ে গেছি, কথা বলবো কথা বলবো আমার জবান থেকে কথা আসছিল না।
কোনো কথা বল আমি যে কোনো কথা বলবো আমার জবান থেকে আর কথা আসছিল না। তিনি উত্তর দিচ্ছেন যে নিজের টাকায় গরু কিনে লোককে দিয়ে খাওয়াবো ও দিল আমার নাই।
উত্তর দিচ্ছেন যে নিজের টাকায় টাকায় দিয়ে খাওয়াবো ও দিল আমার নাই, ও দিল আমার নাই, ও দিল আমার নাই।
কি নিজের টাকায় গরু কিনে কুরবানি দিয়ে লোকের দিয়ে খাওয়াবো ও হবে না।
হবে
ইস, আমি শুনে অবাক হয়ে গেছি।
অবাক হয়ে গেছি।
আচ্ছা, আমার কাছে যে অর্থ আছে এই অর্থটা আমি পেলাম কোথায়?
আচ্ছা, আমার কাছে যে অর্থ আছে, এই অর্থটা আমি পেলাম কোথায়?
দিয়েছে কে?
দিয়েছে কে?
জোরে বলেন, আল্লাহ।
জোরে বলেন, আল্লাহ।
আচ্ছা, আল্লাহ যদি চায় আল্লাহ যদি চায় আজকে আমাকে ভিখারি করতে পারে না, পারে না? তিনি যদি চান আমাকে মেথর থেকে রাজা বাদশা বানাতে পারেন না, পারে না? কি পারেন তো নাকি? পারেন। তাহলে তিনি আমাকে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আমি আল্লাহ তোমার জান আর মালটাকে কিনে নিলাম। বলে আল্লাহ কি দিয়ে কিনলে বলো? অর্থ পেলাম না, সম্পদ পেলাম না, কি দিয়ে কিনেছো বলো? আল্লাহ পাক বলে বি আন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময় আমি আল্লাহ তোমার জান আর মালটাকে কিনে নিলাম। তাহলে আমার কাছে যে জান আছে আর আমার কাছে যে মাল আছে, এটা কার? জোরে বলেন, আল্লাহ। তিনি এখনো আমার কাছে রেখেছেন, এটা আমার কাছে আমানত। এটা কি? আমানত। আর আমানত যে রক্ষা করতে পারবে না সে ইমানদার হতে পারবে? জোরে বলেন না। আর যে ইমানদার হবে না ও মুসলমান হবে না। আর যে মুসলমান হবে না ও জান্নাতে যাবে না। তাহলে আমার যে জান আছে, আমার কাছে জান আছে বিধায় আমি কথা বলতে পারছি, আমার কাছে জান আছে বলে আমি দেখতে পাচ্ছি, আমার কাছে জান আছে বলে আমি আপনার কথা শুনতে পারছি, আমি এখানে এই এতক্ষণ কথা বলতে পারলাম। যদি জান না থাকতো আমি কথা বলতে পারতাম? পারতাম না। হয় খাটিয়াতে শুয়ে থাকতাম, না হলে কবরে। হয় খাটিয়াতে না হয় কবরে। মাল যদি আমার কাছে না থাকতো মোস্তানি মেরে ওই গাড়ি চড়ে আপনাদের এখানে আসতে পারতাম না। তাহলে জানটাও তার, মালটাও তার। তিনি আমার কাছে আমানত রেখে দিয়েছেন। আর আল্লাহ নবী বলেন, লা ঈমান লিমান লা আমানাতা লা, অতক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমানত রক্ষা করতে পারবে না। তিনি আমার কাছে জানটাকে আমানত দিয়েছে, মালটাকে আমার কাছে আমানত দিয়েছে, শুনিয়ে দিয়েছে আল্লাহ আমি যখন ডাক দেব, আমি যখন চাইব, আমার মাল আমাকে দেবে, আমার জান আমাকে দেবে, আমার সব আমাকে দেবে। আল্লাহ পাক রব্বাল আলামিন শুনিয়ে দিয়েছে, বান্দা গো আমি আল্লাহ তোমাকে শুনিয়ে দিলাম, এটা যেন এমনি নষ্ট করবে না।
দুনিয়ার সব জায়গাতে আমি আর আপনি খরচা করতে পারি।
করতে পারি,
বিবি যদি কোনো কথা বলে আমি মিস করি না, আত্মীয় স্বজন সন্তান যদি কোনো কথা বলে, কোনো জিনিস চায়, আমরা দিতে অস্বীকার করি না।
মিস করি না।
কিন্তু যিনি আমাকে জান দিয়েছেন, মাল দিয়েছেন, সব দিয়েছেন, তিনি যখন আমার কাছে চায় আমি তখন মানে বার করতে আমার কষ্ট হয়, দিতে পারি না। সোনার চাঁদ বন্ধু আল্লাহওয়ালা ভাইয়েরা, এজন্য আমি শুনিয়েছি এই জিলহজ মাসে আল্লাহর দরবারে কোনো আমল কুরবানি অপেক্ষায় উত্তম নয়। এজন্য চেষ্টা করব কোরবানি আমরা সকলে করার জন্য করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যেমন পারবেন, যতটুকু পারবেন, আপনার যেমন অর্থ আছে আপনি তেমন দেবেন।
যেমন পারবেন, তেমন
আপনার অর্থ আছে একটা ছাগল দেওয়া, আপনি ছাগল দেন। কে কি বলল, কে কি করলো, কে কি বলল দেখার দরকার নাই, কারণ আমার নিয়তটা তার কাছে পছন্দনীয়। আমার নিয়ত যদি ভালো হয়, ওই আমার পাঁচ হাজার টাকাওয়ালা ছাগলটাই পাঁচ লক্ষ টাকার কাজ করবে। আর যদি আমার নিয়তটা ওই রকম প্রতিযোগিতার হয়, তো আমার পঁচিশ লক্ষ টাকার গরুটা কোনো কাজে আসবে না, শুধু খাওয়া হবে।
কাজে আসবে,
শোনাচ্ছেন বন্ধু আল্লাহওয়ালা ভাইয়েরা, এজন্য খেয়াল রাখবো এই রমজান, এই জিলহজ মাস আমার আর আপনার সামনে প্রায় এসে পড়েছে, আর মাত্র ছটা সাতটা দিন বাকি আছে, এই এগারো দশ এগারো দিন বাকি আছে, আর মাত্র কুড়ি বাইশ দিন কোরবানির বাকি আছে। চেষ্টা করব এই জিলহজ মাসটাকে, এই ছোট্ট ইবাদত, ছোট্ট আমাল যেটা আমার আর আপনার সামনে আছে, আমি আর আপনি পালন করার। যদি আমরা রসুলের সুন্নাহগুলোকে মেনে নিতে পারি তাহলে ইনশাআল্লাহ আমি আর আপনি কামিয়াব হব। যদি মানতে না পারি তাহলে আমার আর আপনার কোনো রাস্তা নাই, কেউ বাঁচাতে পারবে না, কোনো মামু আমার আর আপনার কাজে আসবে না। যত ভালো হুজুর হোক, যত বড় পীর হোক, যত বড় মুর্শিদ হোক, যেই পারে হোক না কেন, আমার কবরের জবাব আমাকে দিতে হবে, আমার কবরের সওয়াল আমাকে জবাব দিতে হবে, আমার কবরের মার আমাকে খেতে হবে, আমার আখেরাতের পুঁজি আমাকে তৈরি করতে হবে। তার দেওয়া নেয়ামতগুলো আমরা অহরহ ব্যবহার করছি, আর তার নেয়ামতগুলো ব্যবহার করার পরে তার এই ছোট্ট ছোট্ট হুকুম আর আহকামগুলো যদি আমার মধ্যে না আসে সোনার চাঁদ ভাই, তাহলে আমার জীবনটা ব্যর্থ। এজন্য আমরা সকলে দোয়া করি আল্লাহ পাক রব্বাল আলামিন যেন আমাদেরকে তার হুকুমের উপরে, তার রসুলের সুন্নাহর উপরে জীবন যাপন করার তৌফিক দান করেন। আমিন ইয়া রব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।